আসসালামু আলাইকুম, স্বাগত জানাই আমাদের Krishi Culture দেখতে। বন্ধুরা, আজকের আকাশটা একটু মেঘলা। এই মেঘলা আকাশে কাজ করে অনেক মজা। আজকে সূর্যের তাপ নাই, আবার শীতও নাই। যে আঙুর গাছটার বয়স দুই বছর। প্রত্যেক বছরই প্রচুর ফুল ধরে কিন্তু ফল ধরে না। তাই গত বছর বর্ষা শেষে আমি এটাকে রোল করে রেখেছিলাম সব কেটে কুটে। তো এবার এটাকে আমি ছাঁটাই করব, প্রুনিং করব। গাছটা এই যে মোটা আছে ভালোই। এবার গাছটাকে আমি এখন প্রুনিং করব। সিকেসার নিয়ে এসেছি, কাঁচি নিয়ে এসেছি। মোটামুটি যতটুকু সাধ্যে কুলায় আমার এটাকে প্রুনিং করে দেখবো এবার কোনো ফল আসে কিনা। যদি আর না আসে এই গাছটা একদম গোড়া থেকে কেটে ফেলবো। তারপর দেখাচ্ছি প্রুনিং করার পর কী অবস্থা দাঁড়ায়। এটা একটা হার্ড প্রুনিং করেছি, আগার ডালপালা ছাঁটাই করে একটা রোল করে রেখেছি। রোল করার আগেই ছিল, এবার <clears throat> role খুলিনি। এই রোলিং অবস্থায় রাখছি, যদি এখান থেকে কোনো ফুল ফল আসে তাহলে আমি বুঝবো যে কফি গাছটা, তাহলে আমি বুঝবো যে আঙুর গাছটা আসলে ফল দেওয়ার উপযোগী। না হলে এই আঙুর গাছটা রাখবো না, একদম কেটে ফেলবো। শুনেছি আঙুর গাছ অনেক সময় পুরুষ হয়, শুধু ফুল হয়। কারণ এই আঙুর গাছটা সারা বছর ফুল হয় কিন্তু একটা ফলের দেখা পাই নাই। তাই আমি এবার একটা হার্ড প্রুনিং করে দিয়েছি। যদি এবার বাসে বাঁচলো ফল হয় হলো, না হলে এটার আর অস্তিত্ব রাখবো না, এটাকে এবারই শেষ করে ফেলবো। তো আপনারা জানাতে পারেন যে আপনাদের গাছের কি অবস্থা, ফল হয়েছে কিনা, বা আপনাদের কোনো পরামর্শ থাকলে আমাদেরকে দিতে পারেন। ধন্যবাদ।